আসসালামু আলাইকুম, Arko Electronics-এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। Arko Electronics আপনাদের জন্য নিয়ে চলে এসেছে গ্লোবাল নাম্বার ওয়ান ব্র্যান্ড হায়ারের ইলেকট্রিক ওয়াটার হিটার। আমাদের কাছে পাচ্ছেন হায়ারের পনেরো, পঞ্চাশ, চল্লিশ এবং পঞ্চাশ লিটার সাইজের সবকটি মডেল ওয়াটার হিটার অ্যাভেলেবেল। এটা হচ্ছে পনেরো লিটার, যাদের ছোট ফ্যামিলি, পনেরো এবং তিরিশ, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার সবকটি সাইজের ওয়াটার হিটার পাচ্ছেন সুলভ মূল্যে। সাথে পাচ্ছেন হায়ারের অফিসিয়াল ওয়ারেন্টি, ট্যাঙ্কি সাত বছর, পার্টস চার বছর এবং এক বছরের ফ্রি সার্ভিস। সাথে পাচ্ছেন সারা বাংলাদেশ ইনস্টলেশন। যারা মনে করেন ওয়াটার হিটার এটা খুবই ব্যয়বহুল, পনেরো বিশ তিরিশ হাজার টাকার ভিতরে, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে। এই মুহূর্তে আমাদের কাছে হায়ারের পনেরো লিটার ওয়াটার হিটার পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং তিরিশ লিটার পাচ্ছেন এগারো হাজার টাকা, চল্লিশ লিটার পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা এবং পঞ্চাশ লিটার পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকায়। তার দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুমে। শীত আসার আগেই ঘরে নিন আপনার পছন্দের প্রোডাক্ট। আপনার পরিবারকে সুস্থ রাখতে এবং শীতে উষ্ণ পানির ব্যবস্থায় গোসল করাতে এখনই ঘরে নিয়ে আসুন হায়ারের ইলেকট্রিক ওয়াটার হিটার। সাথে পাচ্ছেন সারা বাংলাদেশ ইনস্টলেশন ফ্রি। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা বারো তেরো মোড় এবং সাইড গ্রাউন্ড সেন্টার নিচতলা, দোকান নাম্বার তিরিশ। ধন্যবাদ।